যারা আঘাত করতে আসবে ওদেরকেও পাল্টা আঘাত করতে হবে। মরতে যখন হবেই লড়াই করে মরতে হবে।
নয় মাসের মাথায় ভেঙে গেল সাত দলীয় জোট গণতন্ত্র মঞ্চ। ড রেজা কিবরিয়া ও নুরুল হক নূরের গণঅধিকার পরিষদ এ জোট থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গত শনিবার রাতে দলটির কেন্দ্রীয় কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গণঅধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর বলেন, আজ আমাদের দলের কেন্দ্রীয় কমিটির বৈঠক ছিল। সেখানে সিদ্ধান্ত হয়েছে এখন থেকে আমরা গণতন্ত্র মঞ্চের সঙ্গে থাকব না, তবে চলমান যুগপৎ আন্দোলনে স্বতন্ত্রভাবে কর্মসূচি পালন করব।
যে গণতন্ত্র মঞ্চের সাথে গণ অধিকার পরিষদের নাই।
নূরের এই বক্তব্যের পরপরই অনুসন্ধানে নামে বাংলা ইনসাইডার প্রতিবেদনে বলা হয়েছে, গণতন্ত্র মঞ্চ থেকে গণঅধিকার পরিষদে বেরিয়ে যাওয়া রাজনৈতিক অঙ্গনে একটা বড় ধরনের চমক হিসেবে আবির্ভূত হয়েছে। আকস্মিকভাবে নূরের গণতন্ত্র মঞ্চ ত্যাগের সিদ্ধান্ত রাজনীতিতে একটি ভিন্ন বার্তা দিচ্ছে বলে বিভিন্ন মহল মনে করছেন। গণতন্ত্র মঞ্চের কয়েকজন শরিক নেতা বলেছেন যে সরকারের সাথে সমঝোতা এবং সরকার বিরোধী আন্দোলনকে বিভ্রান্ত করার জন্যই নূরের নেতৃত্বাধীন গণঅধিকার পরিষদ গণতন্ত্র মঞ্চ ত্যাগ করেছে। তবে এই জোটের শরিকরা বলছেন, এতে সরকার বিরোধী আন্দোলনে কোনো প্রভাব ফেলবে না।
বিএনপি নেতৃবৃন্দকে বলতে চাই, আপনাদের আন্দোলনের রণকৌশল সঠিক পথে নাই।
নয় মাস গণঅধিকার পরিষদ গণতন্ত্র মঞ্চের সদস্য ছিল এবং এই সময় গণতন্ত্র মঞ্চের কর্মসূচিগুলোতে দেখা গেছে যে নূরের নেতৃত্বাধীন দলের প্রভাবই সবচেয়ে বেশি। কর্মী সমাবেশের দিক থেকে তারাই ছিল গণতন্ত্র মঞ্চের প্রধান দল। তারা চলে যাওয়ার ফলে গণতন্ত্র মঞ্চ সংকটের মধ্যে পড়বে বলেও অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছে। বিশেষ করে অন্য দলগুলোতে কর্মী সংখ্যা নেই বললেই চলে। তারুণ্যের প্রভাবপূর্ণ সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের দলে বিশ্ববিদ্যালয় পাশ করা যুবক তরুণদের একটা বড় প্রভাব বলে রয়েছে এবং তারাই গণঅধিকার পরিষদের যেমন মূল শক্তি তেমনি গণতন্ত্র মঞ্চকেও সক্রিয় রেখেছিল। এখন গণঅধিকার পরিষদের বেরিয়ে যাওয়ার ফলে গণতন্ত্র মঞ্চ নেতা সর্বস্ব কর্মীহীন একটি রাজনৈতিক জোটের পরিণত হল। একাধিক সূত্র বলছে যে নুরুল হক নূর গত কিছুদিন ধরেই সরকারের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করছে।
আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি, আমার মনে হয়েছে প্রধানমন্ত্রীর মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি।
নূরের দলের আগে থেকেই ঘোষণা ছিল যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। পরবর্তীতে অবশ্য গণতন্ত্র মঞ্চে যোগ দেওয়ার পর তারা এই সরকারের অধীনে নির্বাচন হবে না বা নির্বাচন করতে দেয়া হবে না ইত্যাদি কথাবার্তা বলেছে। তবে সাম্প্রতিককালে গণঅধিকার পরিষদের তরফ থেকে এ ধরনের কথাবার্তা খুব একটা লক্ষ্য করা যায়নি। যদিও গণঅধিকার পরিষদের আহ্বায়ক আনুষ্ঠানিকভাবে শাহ এ এম এস কিবরিয়ার পুত্র রেজা কিবরিয়া এখানে নামমাত্র। দলের মূল চালিকা শক্তি নূরের হাতে। নূরের সিদ্ধান্তই এই দলের চূড়ান্ত তা আবারও প্রমাণিত হল। যদিও রেজা কিবরিয়ার সঙ্গে বিএনপি এবং অন্যান্যদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্ক গণতন্ত্র মঞ্চকে টিকিয়ে রাখতে পারেনি। একাধিক সূত্র বলছে, নুরুল হক নূর আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কাজ শুরু করেছেন। সারা দেশে যারা প্রার্থী হতে ইচ্ছুক তাদের বাছাই করার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হোক বা দলীয় সরকারের অধীনে হোক, গণঅধিকার পরিষদ সেই নির্বাচনে অংশগ্রহণ করবে, এখন এটা মোটামুটি নিশ্চিত। গণঅধিকার পরিষদের একাধিক নেতা বলেছেন যে তারা নির্বাচনের প্রস্তুতি শুরু করেছেন এবং নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে সারা দেশে গণঅধিকার পরিষদকে নতুনভাবে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে একদিকে যেমন গণতন্ত্র মঞ্চ ক্ষতিগ্রস্ত হল, অন্যদিকে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিও অনেক দুর্বল হয়ে গেল বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। তবে বিভিন্ন সূত্র বলছে, গণঅধিকার পরিষদ একা না, সামনে আরও এরকম চমক আসতে পারে। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে nurul haque nur দেশের মানুষের নজরে আসেন। এরপর দুই হাজার উনিশ সালে তিনি ডাকসুর ভিপি নির্বাচিত হন। বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক ইস্যুতে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। রাজনৈতিক দল গঠনের আগে তিনি ছাত্রদের জন্য ছাত্র অধিকার পরিষদ গঠন করেন। বিভিন্ন সময়ে আন্দোলন করতে গিয়ে নূর সতেরোটি মামলার আসামি হয়েছেন। কমপক্ষে উনিশ বার হামলার শিকার হয়েছেন। ডাকসু ভিপি থাকাকালে তিনি ডাকসু ভবনেও হামলার শিকার হন।